জঙ্গিপুর পৌরসভার পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জলের বোতল, কলম ও ফাইল দেওয়া হলো। জঙ্গিপুর মুনিরিয়া হাই মাদ্রাসায় উপস্থিত ছিলেন কাউন্সিলর প্রতিনিধি তরিকুল ইসলাম, সমাজসেবী সানুয়ার খান, আতাউর রিপন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV।
বাইরেতে দেখতে পাচ্ছি ফ্লেক্স দেওয়া আছে। এই ফ্লেক্সের সহায়তা কেন্দ্র লেখা আছে জঙ্গিপুর পৌরসভার পক্ষ থেকে। এখানে অনেকগুলো কাউন্সিলর রয়েছে, তাদের কাছ থেকে কোনো হেল্প পেয়েছেন?
অত তো চিনি না কাউকে, কি কাউরির কাছে চাইবো?
জল পেয়েছেন? জল পেয়েছেন?
হ্যাঁ।
জল কলম পেয়েছেন?
হ্যাঁ, জল কলম তো বললাম কি জল কলম বললে কি দায়িত্বটা আমাদের, আমাদের দায়িত্ব নিয়ে আসা, আর স্কুলের ভিতরে দায়িত্ব আমাদের।
বাইরে আপনারা হেল্প পেয়েছেন তো? আপনার বাড়ি?
বাড়ি গ্রাম।
নাম?
নাসিরা বিবি।
কোন স্কুল থেকে আসছেন?
এই হাই মাদ্রাসা।
কোন হাই মাদ্রাসা?
এই লাজনা হাই মাদ্রাসা।
ঠিক আছে। ওনারা বলছেন, কাউন্সিলররা বলছেন, যতক্ষণ পরীক্ষা চলবে ততক্ষণ আপনাদের হেল্প করবে।
হ্যাঁ।
কথা বলেছে, হেল্প করবে। ঠিক আছে, ধন্যবাদ।
যতক্ষণ দায়িত্ব আমাদের স্কুলে আছে ততক্ষণ দায়িত্ব আমাদের।
ঠিক আছে।
তারপর তোমাদের দায়িত্ব ছিল।
ঠিক আছে, ঠিক আছে।